It's gorgeous, isn't it?
Oh, lovely. Well, that's a nice picture. What about that one there? Slow.
Hello everyone, আমাদের ইউটিউব চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ তোমাদের সাথে আমরা শেয়ার করব আমাদের belfast ঘোরাঘুরির দ্বিতীয় দিন। প্রথম দিনের ভিডিওটা আশা করি তোমরা দেখেছো এবং তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা এখনও না দেখে থাকো তাহলে প্লিজ গিয়ে দেখো একবার, আর অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লাগলো। কারণ একজন বিগিনার ক্রিয়েটারের কাছে উৎসাহর থেকে বড় জিনিস আর কিছুই হতে পারে না, তাই না বলো? আমরা তো শখের জন্য ভিডিও বানাই, আর ভিডিও বানিয়ে এই ভিডিওগুলোকে মেমোরিজ হিসেবে তুলে রাখার জন্যই এই চ্যানেলটা আমরা তৈরি করেছিলাম। তার উপরে উপরি পাওনা হিসেবে যে কজন মানুষের ভালোবাসা আমরা পেয়েছি, যারা যারাই আমাদের চ্যানেলটা ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে, আমাদের সাপোর্ট করার জন্যে। আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করো, আর প্লিজ ভিডিওগুলো একটু দেখো, একটু শেয়ার করো, যাতে আরও বেশি মানুষ আমাদের এই পরিবারের সদস্য হতে পারে। তোমাদের কাছে শুধু এইটুকুই রিকোয়েস্ট রইল। যাই হোক, তো সেদিন সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। সকালবেলা ঘুম থেকে উঠতে যথারীতি আমাদের দেরি হয়ে গিয়েছিল, কারণ গতদিন অনেক ঘোরাঘুরি করে গল্প করে শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, তাই উঠতেও তো আমাদের যথারীতি লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তার দোকান থেকে আমরা সকালের খাওয়ার আর কফি কিনে নিয়ে এখন যাচ্ছি কুইন্স ইউনিভার্সিটি দেখতে। কুইন্স ইউনিভার্সিটি থেকেই প্রসেনজিৎদা পড়াশোনা করেছে, তাই প্রসেনজিৎদা বলল যে তোরা যখন belfast এসেছিস অবশ্যই কুইন্স ইউনিভার্সিটিটা তোদেরকে চল ঘুরিয়ে দেখাই। প্রসেনজিৎদার বাড়ি থেকে হেঁটে প্রায় 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ইউনিভার্সিটির সামনে। আর দেখো মাথার উপর একটা ড্রোন উড়ছে, সেটাও একটুখানি ক্যাপচার করার চেষ্টা করলাম। আর ইউনিভার্সিটি ক্যাম্পাসটা এত সুন্দর করে সাজানো যে কি বলবো। ইউনিভার্সিটি ঢোকার আগেই একটা ভীষণ সুন্দর ফুলের বাগান ছিল, বসে গল্প করার জায়গা, খাওয়ার জায়গা সব কিছুই ছিল। আর আমরা যেদিন ইউনিভার্সিটি গেলাম সেদিন তো রবিবার ছিল, তাই স্টুডেন্টদের একটু কমই দেখতে পেয়েছিলাম, কিন্তু আশেপাশের পরিবেশটা ভীষণ ভালো লাগছিল। তারপর মেন গেট দিয়ে ভেতরে ঢুকে আমরা দেখতে পেলাম এরকম একটা গ্যালিলিওর স্ট্যাচু রয়েছে, এরকম একটা বিরাট বড় টিভি রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানো তো, চারিদিকটা না ভীষণ পরিষ্কার, মানে এরা যে ভীষণ সুন্দর করে মেনটেন করে রেখেছে ক্যাম্পাসটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। আর সেদিনকের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, সকাল থেকে খুব সুন্দর রোদ উঠেছিল, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিলই, তবে বিরাট কিছু ঠান্ডা ছিল না। সব মিলিয়ে দিনটা বেশ সুন্দর ছিল।
তারপরে ইউনিভার্সিটি ক্যাম্পাস ঘোরাঘুরি করার পর তার পাশেই একটা ভীষণ সুন্দর botanicalgarden ছিল, তো প্রসেনজিৎ দা আমাদেরকে সেখানে নিয়ে গেল। বিশ্বাস করো, এত রকমের আর এত সুন্দর সেখানে আমি ফুল দেখেছি, আমি সারা জীবনে অত রকমের অত সুন্দর সুন্দর ফুল আমি দেখিনি, মানে অপূর্ব সুন্দর। আর ভীষণ সুন্দর করে সেই বোটানিক্যাল গার্ডেনটা সাজানো। আর দেখো তোমাদের সাথে শেয়ার করব কত রকম নাম না জানা ফুলে চারিদিকটা ভর্তি হয়ে আছে। আর যেহেতু বসন্তকাল তাই টিউলিপ তো দেখতেই পাচ্ছ কত ফুটেছে, তার সাথে চেরি ব্লসমও ছিল, তার সাথে কত রকমের গাছ, কত রকমের ফুল যে বাগানটাতে হয়ে আছে, এত সুন্দর লাগছিল। এবং সবথেকে বড় ব্যাপার ওই যে তোমাদের বললাম, এখানে কিন্তু প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল এরা ভীষণ সুন্দর করে মেনটেন করে রেখেছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের এই বাগানটা কেমন লাগছে, কোন ফুলগুলো তোমাদের সব থেকে বেশি সুন্দর লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে আর একটা গ্রিন হাউসের মতন কাঁচের ঘর ছিল, যেখানে আমরা ঢুকে এরকম বিভিন্ন রকম গাছ দেখতে পেলাম। কত রকমের যে গাছ আর তাদের কত নাম, সেসব দেখে মাথা পুরো ঘুরে যাচ্ছিল। আর তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো তারা তো জানো যে আমি গাছ আর ফুল কতটা ভালোবাসি। তো এই জায়গাটা তো আমার কাছে পুরো স্বর্গ লাগছিল, এখান থেকে আমার আসতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের আরও বেশ কিছু জায়গা ঘোরার ছিল, তাই আমার ইচ্ছা না সত্ত্বেও আমাদেরকে এখান থেকে কিছুক্ষণ থেকে চলে আসতে হয়েছিল। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, এই পর্যন্তই রাখলাম, কারণ আমাদের চ্যানেলের বেশ কিছু বন্ধু বলেছিল যে লম্বা ভিডিও দেওয়ার থেকে ছোট ছোট ভিডিও দিলে তোমরা সেগুলো আরও ভালোভাবে এনজয় করতে পারবে। আর তোমরা কমেন্টসে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বাগানটা কেমন লাগলো। আবার খুব জলদি দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।